পক্ষ থেকে আল্লামা সাঈদীর পরিবারের যিনি এখন বড়, আজকের মাহফিলে এসেছেন আমাদের মোশাররফ ভাই সহ চৌদ্দগ্রামের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদের পদার্পণে এই চৌদ্দগ্রামের মাটিকে বরকতপূর্ণ করুন, আমরা বলি আমিন। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধারণ করেছেন, কথা বেশি বলবো না, কষ্ট। সেটা কি, এই জাতীয় একটা মহিলা মাদ্রাসা আমাদের বাড়িতে আছে। মুজিব যখন বলেছে, এই জন্য এটা দেখার জন্যে আমি কথা দিয়ে গেছি। কিন্তু আমি একেবারে অনেক আগ থেকে প্রধান অতিথি ছিলাম না, আমি হলাম তাৎক্ষণিক প্রধান অতিথি। কেন এই মাদ্রাসা তালাবদ্ধ করে রাখা হয়েছিল? এই মাদ্রাসা থেকে আওয়ামী লীগ লেখা আছে, জামাত লেখা আছে, তাহলে মাদ্রাসা তালা লাগলো কেন? আমার ভাই মুজিবুর রহমান ভূঁইয়া, হ্যাঁ উনি রাজনীতি জামাত করতে পারে, কিন্তু ওনার পরিচয় তো জামাত না, ওনার পরিচয় তো আপনাদের এলাকার সন্তান মুজিবুর রহমান ভূঁইয়া। ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসার নাম হচ্ছে নানকরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। তাহলে এটার উপরে বাধা আসবে কেন? তো যারা বাধা দিয়ে দ্বীনি শিক্ষাকে ব্যাহত করেছেন, আল্লাহ তাআলা তাদের হেদায়েত করুন, কি বলেন? এবং আল্লাহ তাআলা তাদের উপরে আর কি করবেন এটা বুঝেই যাচ্ছে। যারা এই সমস্ত কাজ করেছে তাদেরকে কলা পাতার উপর শোয়া অবস্থায় পাওয়া যায়, জানেন আপনারা? তো তারা আল্লাহ তাআলা তাদের হেদায়েত করুন। আমি যেটা বলতে চাই, আমাদের এখন কয়েকটা স্লোগান, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা দুর্নীতিমুক্ত দেশ চাই, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই এবং সৎ লোক চাই। এই সব কিছুর মূলে হচ্ছে দ্বীনি ইলম, শিক্ষা। আল্লাহ তাআলা হচ্ছেন কি? আর রহমান, যিনি আমাদের রব, তিনি আর রহমান। আল্লামাল কোরআন, তিনি কি শিক্ষা দিয়েছেন? কোরআন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই মাদ্রাসাতে আপনি কি কোরআনের শিক্ষা পাবেন। এই জন্যে অত্যন্ত মহৎ এবং সমাজ বিনির্মাণের মহৎ একটি কাজের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের মুজিব ভাই। আর আমরা আপনারা সবাই।